রহস্য রহস্য রহস্য, চারিদিকে হানিমুন নিয়ে রহস্য। এত কিসের রহস্য বলো তো বন্ধুরা, আর এত কিসের লুকোচাপি? এডিটিংটা না একদমই ভালো করে করতে পারছিস না ফারিয়া। আসলে তুই ঘুমকে খুব ভালোবাসিস, আর তুই ঘুমকে ভালোবাসিস না, ঘুম তোকে খুব ভালোবাসে, তাই না? কারণ তোর তো কোনো কিছুতেই দোষ হয় না। তো সেক্ষেত্রে ঘুম তোকে এতটাই ভালোবাসে যে তুই এডিটিংগুলো ঠিকঠাক করতে পারছিস না, যেই কারণে তুই কিন্তু বারংবার ধরা খেয়ে যাচ্ছিস। বলি কি, একটা controversy ক্রিয়েটারের ভিডিও তুই যে খুব ভালো করে দেখিস, সেটা যে আমি মানে আমার ভিডিও যে তুই খুব ভালো করে দেখিস, সেটা আমি সেই দিনকার লাইভেই জানতে পেরে গেছিলাম। মানে যেই দিনকে তুই নাইটি নিয়ে কাকিমার নাইটি বলে সবার সামনে তাড়াহুড়ো করে এসছিস, যে তুই চাইছিলিস এই বিষয় নিয়ে আমাকে কেউ প্রশ্ন করুক, আমি অ্যান্সারটা দিয়ে দেব। কিন্তু তার পরবর্তীতে যে নাইটির ম্যাচিং করা ভিডিওটা দিয়েছি, তার কোনো রকম কোনো অ্যান্সার তুই দিতে পারিসনি, আর তুই কোনো অ্যান্সার দিতে পারবিও না। ঠিক তেমনই controversy ক্রিয়েটাররা বারবার, যেহেতু আমি টাইম মেনশন করে ভিডিও করে দিই, তোর এতটুকুনি তো বোঝা উচিত যে এডিটিংটা একটু অন্তত ভালো করে করি। এইবার তোমরা ভাবছো বন্ধুরা আবার কি হলো, হয়েছে অনেক কিছু, তোমাদের সামনে এই ভিডিওতে পুরোটা কিন্তু ভিডিও থেকেই নিয়ে পুরোপুরি তুলে ধরবো। তো প্রথমেই বলি, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা হ্যালো গাইস তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলি, তোমরা বুঝতেই পারছো কাকে নিয়ে ভিডিওটা করছি, ফারিয়া এবং পমকে নিয়ে। হ্যাঁ, ফারিয়া এবং পম। আমি না একটা জিনিস দেখলাম ওদের ভিডিওর স্টার্টিংয়েই যেই অংশটা দেখলাম, আমার না মাথায় হাত, যে মানে কোন মেন্টালিটি নিয়ে চলা পাবলিক এরা, কোন মেন্টালিটি নিয়ে চলা পাবলিক। মানছি একটা ছেলে এবং একটা মেয়ে হানিমুনে গেছে, কোনো মানে কি বলবো, কোনো প্রয়োজন পড়লো, কোনো দরকার পড়লো, পমকে বাইরে যেতে হলো, ফারিয়াকে হঠাৎ করে যদি বাইরে থেকে ন কোনো কারণবশত হোটেলের কেউ কিছু জল দেওয়ার জন্য বা কিছু দেওয়ার জন্য যদি বাই চান্স নক করে, তাহলে ফারিয়া বেরোবে কিভাবে? কারণ ও তো সারা রাত ব্লাউজ পরেছিল, ও তো সারা রাত ব্লাউজ মানে বুঝতেই পারছো এতটুকুনি, আর নিচে হয়তো বরের হাফ প্যান্ট, তবু একটা মার্কেট থেকে নাইটি কিনলো না। মানে কতটা অদ্ভুত আর কতটা জঘন্য মেন্টালিটি নিয়ে চললে এরকম এদের চিন্তা ভাবনা। দেখো, নাইটিটা হয়তো এখানে যদি দাম নেয় তিনশো টাকা, ওখানে হয়তো সাড়ে তিনশো বা চারশো, একশো টাকা বেশি দাম নেবে, তাই তো? এরা বাইরে বেরোলেই কিন্তু টুকটাক খাবার খায়। ঠিক যেমন ঠিক যেমন কালকে আমরা দেখতে পেলাম যে বাইরে যখন সন্ধেবেলার দিকে বিচে ঘুরতে গেল, ওরা কিন্তু শিক কাবাবের অর্ডার দিয়েছিল, কিন্তু আমাদের সামনে খাওয়ানোর দৃশ্য কিন্তু দেখা হলো না। এবার তোমাদের মনে হয় কি ওই শিক কাবাবগুলো দেখানো হলো না কেন? একটাই কারণে দেখানো হলো না, এই যে এত খাই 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 নিয়ে মানুষের প্রশ্ন বা কৌতূহল, যাতে মানুষ বলে যে না ওরা অনেক দিন তো এই সমস্ত কিছু খায়নি, সেই কারণেই ওই খাওয়ার জায়গাগুলো কিন্তু কাট আপ হয়ে যাচ্ছে বন্ধুরা। তাহলে একটা শিক কাবাবের দাম দেখো, আমার আন্দাজে আমি ওইভাবে তো কখনো মানে খাইনি, জানি না, ফুল ফ্যামিলি নিয়ে সবসময় ও অর্ডার দেয়, তো যাই হোক মিনিমাম দুশো টাকা তো দাম হবে, দুশো বা আড়াইশো তিনশো এরকম দাম হবে। তো সেক্ষেত্রে একটা নাইটি যেটা ফেলে দেওয়ার জিনিস না, তুমি আজকে কিনবে, তুমি বাড়িতে গিয়ে সেটাকে ব্যবহার করতে পারবে, কিন্তু তোমার মান সম্মান বজায় থাকবে। তুমি কোনো অপরিস্থিতিকর পরিবেশের মধ্যে নিজেকে মানে রাখবে না। দেখো বন্ধুরা, মানছি হোটেল সেফ জায়গা, বাট তারপরেও কিন্তু আমরা হোটেলে গিয়ে বলো, বিশেষত যখন কোনো মানে ড্রেস কিনি, শপিং মল যাই, তোমার মার্কেটিং করতে গিয়ে যখন আমরা ড্রেস চেঞ্জ করি, তখনও কিন্তু আমরা কোথাও না কোথাও আমরা আমাদের ওড়নাটাকে আমাদের সেফটি হিসেবে কাজে লাগাই, তারপর কিন্তু চেঞ্জ করি, তাও পুরোপুরি হয়তো কেউই করে না, তাই তো? তো সেক্ষেত্রে নিজের সেফটি কিন্তু নিজের কাছে। আমি ভিডিওর প্রথমাংশ দেখি আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে ও কিন্তু একটা ব্লাউজ পরেছিল, মানে ওপরে তোমরা দেখবে সাদা কালারের একটা ব্লাউজ পরে আছে, এবং ওটা ওই যে হলুদ কালারের যে শাড়ি আছে না লেস দেওয়া, যেটা মন্দিরাকে আজকে পরতে দেখলাম, এমনকি ওটা মন্দিরারই এক দিদিভাই পয়সা পাঠিয়েছিল মন্দিরার কাছ থেকেই কোনো একটা শাড়ি কিনে ফারিয়াকে দেওয়ার জন্য, এবং সেই শাড়ি ব্লাউজটাই হয়তো দীঘায় নিয়ে গেছে, এবং ওইটারই ওই সাদা ব্লাউজটা বন্ধুরা। তো সেক্ষেত্রে আমার জাস্ট অবাক লাগলো, এবং ওদের রুচি দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম, সত্যিই অবাক হয়ে গেলাম। আমরা এগুলো পারবো না, বিশ্বাস করো। আমরা বাইরে বেরিয়ে গিয়ে বেড়াতে গিয়ে যদি সামান্য থেকে সামান্য জিনিস ভুলে যায় না, যেগুলো আমাদের মেয়েদের মানে না পড়লে বিচ্ছিরি লাগবে, মানে এনি how যেখানে হোক আগে সেটাকে খুঁজে বেরিয়ে বের করি। লিপস্টিক, মেকআপ, কানের টিপ এগুলো ভুলে গেলেও চলবে, এগুলো ছাড়াও কিন্তু আমরা ম্যানেজ করে নিতে পারবো। বাট আমাদের মানে ড্রেস নিয়ে যদি কোনো রকম কোনো কমতি থাকে, আমরা কিন্তু সে সেগুলো ঠিক খুঁজে বের করে নিতে পারি। কিন্তু ও একটা ব্লাউজ আর বরের একটা হাফ প্যান্ট পরে কাটিয়ে দিল না। নতুন হানিমুন, সেক্ষেত্রে ওরা কিভাবে কি করবে সেটা সম্পূর্ণ ওদের ব্যাপার। বাট এই যে আমি তোমাদেরকে বললাম, কোনো প্রয়োজনে পম বাইরে গেল, কোনো কারণবশত বেল বাজলো, ওকে তো গিয়ে দরজাটা খুলতে হবে না। তো সেক্ষেত্রে কিভাবে কি করবে। সব থেকে বড় কথা, একটা নাইটি কিনে নিলে ও কিন্তু ফ্রি ভাবে বাইরে বেরিয়েও কিন্তু একটু এনজয় করতে পারতো, তাই না? তো এই প্রথম অংশটা দেখি আমি বুঝতে পারলাম যে এরা কতটা কিপটে। হ্যাঁ, এই সমস্ত দিক থেকে কতটা কিপটে। পরের ভাঙিয়ে পরের ঝেড়ে খাওয়ার ওস্তাদ নাম্বার ওয়ান এরা। আর নিজেরা নিজেদের টাকা সঞ্চয় করার জন্য এরা খেতে খুব ভালোবাসে, মানে একদিনে পেটে যা ধরে তার থেকে দ্বিগুণ খাবো, কিন্তু নিজের চরিত্র তাতে মানে একদম নিলাম হয়ে যাক ভরা বাজারে, তাতে কিন্তু আমাদের কোনো প্রবলেম নেই। এইবার বিষয় হচ্ছে, তোমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছো যে সকালবেলায় ও কিন্তু বিছানায় শুয়ে শুয়ে যেই কথাগুলো বলছিল, তারপর কি বললো যে চা, আচ্ছা তিন কাপ চা কিন্তু ওখানে আমরা দেখতে পেলাম। হ্যাঁ, অনেকেই বলতে পারো চা বেশি খায় তাই চা নিয়েছে। তো কি বললো, পম খাবে এক কাপ চা আর ফারিয়া খাবে দু কাপ চা। কিন্তু এরকমটা কেন বন্ধুরা? কারণ বাড়িতে পম আর ফারিয়ার কাপ যে আলাদা আলাদা এমন তো নয়, ফারিয়াও যেমন কাপে চা খায় পমও তেমন কাপে চা খায়। তো এক্ষেত্রে ফারিয়ার চা যদি বেশি পরিমাণে লাগে, পমেরও তো আরও একটা এক্সট্রা লাগার কথা ছিল, মানে চার চার কাপ চা আসার কথা ছিল। কিন্তু এক্ষেত্রে আমরা তিন কাপ চা দেখতে পেলাম। এর থেকেও বড় কথা, চা খাওয়ার অংশটা আমরা কেন দেখতে পেলাম না? চা খাওয়ার পর কাপগুলো রাখা আছে এবং ঘরটা ক্লিন করা হচ্ছে, সেই সময় আমরা ভিডিওটা দেখতে পেলাম। কিন্তু চা খাওয়ার সময় আমরা ভিডিও কেন দেখতে পেলাম না? কি কারণ হতে পারে? দেখো, কারণ কিন্তু অনেক কিছুই হতে পারে। এক নম্বর কারণ, ব্লাউজ পরে আছে, সেক্ষেত্রে তো ক্যামেরার সামনে আসতে পারবে না। দ্বিতীয়ত হতে পারে সাথে থার্ড পার্সন কেউ আছে যাকে লুকিয়ে চুরিয়ে রাখা হচ্ছে, যে হয়তো অন্য কোনো রকমভাবে এসেছে, একসাথে এনজয় করছে, তাকে যদি কোনো কারণবশত মানে দেখতে পাওয়া যায় তার ভিডিওতে, সেই কারণে আনা হচ্ছে না, বা ইচ্ছা করেই শ্যুট করা হয়নি, ভিডিও বড় হয়ে যাবে বলে, যে কোনো একটা কারণ কিন্তু হতে পারে। কিন্তু আমার যেটা মনে হলো সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম, যে হয়তো ব্লাউজ পরে আছে বলেই ক্যামেরার সামনে আনা হলো না। তবে চা কেন তিন কাপ, চার কাপও তো হতে পারতো, তাই না? চাটা তো চার কাপও হতে পারতো। এইবার তোমাদেরকে আগের দিনের ভিডিওতে, আমার ভিডিওতে এক দিদিভাই একটা সুন্দর কমেন্টস করেছে। কমেন্টসটাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, কমেন্টসটার মধ্যে যথেষ্ট মানে ভালো একটা যুক্তিযুক্ত কথা আছে। মনে হচ্ছে দিদিভাইটার নাম নেবো কি? হ্যাঁ নেই, অসুবিধা কি। স্বপ্না ঘোষ দিদিভাই কালকে আমাকে এই যে দেখতেই পাচ্ছ বাইশ ঘন্টা আগে কমেন্টটা করা হয়েছে। মনে হচ্ছে আগের দিন আগের দিনে দেখানো ওই দীঘার বাসে নিশ্চয়ই কেউ ছিল, ওরা এই জন্যেই হয়তো বাসে যায়নি। রাস্তায় বৃষ্টির জন্য দেরি হবার জন্য বারবার বলছিল আমাদের লেট হয়ে যাবে। কোলাঘাটে বাসটা দেখে বেশ খুশি হলো। দুটোর সময় পৌঁছে দুটো চোদ্দতেই রুম ঠিক হয়ে গেল। এটা আমারও অবাক লেগেছে। না, বাসের ব্যাপার থেকেও বড় অবাক লেগেছে রুম ঠিক হওয়া। দেখো এখন দীঘাটা আগের মতো কিন্তু নেই, বিশেষত এই জগন্নাথ মন্দির হওয়ার পর থেকে কিন্তু আগের মতো কিন্তু ওই রকম আর যে তুমি গেলেই পেয়ে যাবে এরকম কিন্তু নেই। সব থেকে বড় কথা রুম হয়তো প্রচুর, দীঘাপুরীতে রুম প্রচুর অ্যাভেলেবেল, বাট যে রেটটা এখন চাওয়া হচ্ছে মানে সেটা অতিরিক্ত, আগের তুলনায় অতিরিক্ত। এবার আমরা যারা মধ্যবর্তী কি বল মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, আমরা কিন্তু ঘুরতে যাওয়া মানেই কিন্তু একদম টাকা উড়িয়ে দেবো এরকমটা কিন্তু কখনো করি না। আমরা ভেবে চিনতে যাই যে এরকম একটা অ্যামাউন্টের মধ্যে আমাদের সমস্ত কিছু মানে থাকবে, তাই তো? রুমটাও সেরকম ভাবি যে পার ডে আমরা হাজার কি বারোশো কি আটশো, যার যেমন সামর্থ্য সে কিন্তু সেরকম অনুযায়ী ভেবে নেয়। তো রুম খুঁজতেও তো একটা সময় লাগে, কিন্তু এদের দেখলাম যে ওরা ডাইরেক্ট নেবে দেখালো এই রুমটা, মানে রুমটা যেন মনে হলো আগে থেকে ঠিক করা আছে। এবার তোমরা অনেকেই বলতে পারো যে তোমার রুম হয়তো আগে থেকে বুক করা ছিল না, এটা তো সম্ভব নয়, কারণ ওরা বলেছে আমাদের ইনস্ট্যান্ট প্ল্যান, যেই কারণে নাকি গোছগাছ করার সময় পায়নি, ঘুমাবার সময় পায়নি, চিরুনি আনতে ভুলে গেছে, নাইটি নিয়ে যেতে ভুলে গেছে। তাহলে রুম বুকিং একদিন আগে তো কোনো মতেই সম্ভব নয়, একদিন আগে কোনো মতেই সম্ভব নয়। কারণ কারণটা তোমরা ডেইলি ব্লগেই জানতে পারবে। তো যাই হোক, সেক্ষেত্রে রুম বুকিংটা মিনিমাম দু তিনটে তো রুম হোটেল দেখে তবে কিন্তু আমরা পছন্দ করি, তাই তো? কারণ ডাইরেক্ট যে আমাদের মনের মতো হোটেলটাই আমরা নেবো এরকম হয় না, অন্তত একটা দুটো হোটেল কিন্তু আমরা দেখি, কারণ কখনো সখনো রুম ভালো লাগলো বাট আমাদের দামে পোষালো না, আবার কখনো কি হয় যে দামটা পোষালো রুমটা ভালো লাগলো না। তাই কিন্তু আমরা সবসময় একটা বা দুটো বা তিনটে দেখে তিন চারটের মধ্যে নিজেদের মধ্যে একটা বোঝাপড়া করি যে এই হোটেলটা দামে এবং দামের দিক থেকে এবং হোটেলটার রুমের দিক থেকে কিন্তু ঠিকঠাক আছে, করি কি না বন্ধুরা আমরা এরকমটা? কিন্তু ওদেরকে দেখলাম, এবং এই দিদিভাই কিন্তু আমাকে টাইমটাও মেনশন করে দিয়েছে, তোমরা ভালো করে শোনো যে দুটোর সময় পৌঁছে দুটো চোদ্দোতেই রুম ঠিক হয়ে গেছে। সত্যি তো ও দেখালো দুটোর সময় পৌঁছেছি বললো, আর দুটো চোদ্দোতেই মানে দুটো চোদ্দো বাজে তখন রুম ঠিক হয়ে গেল। চোদ্দো মিনিটে রুম ঠিক হয়ে গেল, কি করে সম্ভব বন্ধুরা, কি করে সম্ভব? তাহলে কি ওখানে ওই বাসে করে আগে থেকে কেউ গিয়েছে? মানে সে বাসে করে গিয়েছে আর এরা বাইকে করে গিয়েছে, হয়তো বাসে করে যাওয়ারই, মানে দেখো এই কমেন্টটা যে করেছে, যে দিদিভাই করেছে, তার আগেই মানে যে ভিডিওটাতে করেছে সেই ভিডিওটাতে কিন্তু আমি তোমাদেরকে বলেছি যে হতেও পারে একসাথে বেড়াতে যাওয়ার প্ল্যানিংটা ছিল, যেহেতু আমি ধরিয়ে দিয়েছি তোমাদের, মানে ওকে তোমাদের সামনে, সেক্ষেত্রে হয়তো মাকে পাঠানো হয়েছে বা মাকে বাড়ি না পাঠিয়ে এটাও তো হতে পারে যে সবাইকার বাসে যাওয়ার প্ল্যান ছিল, যেই কারণে রেনকোট বা ব্যাগ ভালো এগুলো কেনা হয়নি, কারণ বাসে গেলে ট্রলি অবশ্যই যেত সাথে করে। তো সেক্ষেত্রে যখন দেখেছে ধরা পড়ে গেছে, মানুষ তো এবার চারিদিকে খেয়াল রাখবে, তো চলো মাকে বাসে করে পাঠিয়ে দেওয়া হোক, যেই কারণে আগের দিন অনেকবার যাতায়াত যাতায়াত করতে হয়েছে, তো মাকে বাসে করে পাঠিয়ে দেওয়া হোক এবং তোমার আমরা বাইকে করে যাব, এরকমটা তো হতে পারে যে মাকে ওই যে রাত্রে যে বাসগুলো ছাড়ে সেইগুলোতে পৌঁছে দেওয়া হলো আর আমরা বাইকে করে যাব। তারা আগে পৌঁছে গেছে, যেই কারণে বারবার ফারিয়া বলছে আমাদের অনেক লেট হয়ে যাচ্ছে, আমাদের অনেক লেট হয়ে যাচ্ছে, আমাদের অনেক লেট হয়ে যাচ্ছে, যেই কারণে বারংবার বলছিল। এবং কোথাও না কোথাও এই কারণের জন্যই ওরা বাইক নিয়ে গেছে, যে যে প্ল্যানিংটা ছিল বাসে করে যাবে সেটা হয়তো ইনস্ট্যান্ট চেঞ্জ করতে বাধ্য হয়েছে। আর সেই ভিডিওটাতেই কিন্তু এই দিদিভাইটা কমেন্টস করেছে যে দুটোই পৌঁছে দুটো চোদ্দোই কিভাবে রুম বুকিং হয়ে যেতে পারে, আগে থেকেও তো বুকিং করা ছিল না, একদমই ঠিক কথা। আর তারপরেও লিখেছে আজকের ভিডিওতে দুপুরের খাবার যেটা বেশি ছিল বলল রাতে খাবো, কিন্তু রাতে রুটি খেলো, ওই ভাত তরকারি কি হলো, একদম ঠিক কথা। কালকে দুপুরে যখন ওরা খেলো, পম খেলো বিরিয়ানি আর ফারিয়া খেলো মাছ ভাত ডাল চাটনি আর একটা কি ভাজা, তাই তো। এবং ওরা বাইরে বেরিয়ে ওই ইয়ে খেলো, কাবাব খেলো, শিক কাবাব খেলো এবং রাত্রিরে আসার সময় রুটি এবং ডিম কষা নিয়ে আসা হলো। ওরা কিন্তু দুপুরে নিজের মুখেই বলেছিল রাত্রিরে এই ভাত তরকারি এনাফ হয়ে যাবে। দেখো খাবার খারাপ হয়ে যেতেও পারে, প্লাস খাবার না খাবো না, চলো দুপুরের খাবারটা খাবো না, আমরা রাত্রে রুটি ডিম কষা খাবো, কিন্তু সেটা তো দেখাতে পারতো বা সেটা তো বলতে পারতো। সেই খাবারটা সম্পর্কে কিছু কোনো কিছু উকোচাকাই করা হলো না। ঠিক যেমন বাড়িতে দু কিলো মাছ কোথায় গেল, দু কিলো চিকেন কোথায় গেল, অতটা পোলাও কোথায় গেল, তারপরে তোমার ইলিশ মাছ কোথায় গেল। হ্যাঁ, ইলিশ মাছের কথা বলতে আরও একটা কথা মনে পড়লো আমাকে, আমার মানে প্রত্যেক ভিউয়ার্স কমেন্ট করেছে, মানে কয়েকজন ভিউয়ার্স মানে খুব মজা করেই কমেন্টটা করেছে, আসলে দিদিভাই বুঝতে পারছো না, কুমোটের উপর যেই ব্যাগটা রাখা ছিল সেটা ওই মোহনা থেকে ইলিশ মাছ নিয়ে আসবে বলে ব্যাগটা নিয়ে গেছে। আসলে ফ্রিজে ইলিশ মাছটা এসে তো পুড়তে হবে, দেখাতে হবে তো, দেখো ইলিশ মাছটা বরফ হয়ে গেছে। একদম ঠিক বলেছো, টাটকা তাজা ইলিশ মাছ। আরে পম পম জাল পেতে ইলিশ মাছ ধরবে, ছিপ দিয়ে ফারিয়া ধরবে, আর পম জাল পেতে ইলিশ মাছ ধরে ওখান থেকে নিয়ে এসে দেখাবে, দেখো ফ্রিজের মধ্যে ইলিশ মাছ আছে। এবং ওরা বলল, আমি আগের দিন বলেছি ফ্রিজ তো বন্ধ থাকবে, তাহলে মাছগুলো কি হবে? বললো কি ফ্রিজটা অন করে রেখেছি, ফ্রিজ অন করে রেখেছি। এরকমটা মানে এই যে কথাগুলো বলে কতটা অবান্তর কথাবার্তা। ঝড় বৃষ্টি, এখন ঝড় বৃষ্টির দিন, আমরা ঘরের বাইরে সামান্য যদি একটা আধ ঘন্টার জন্য বাজার করতে যাই, মানে কোনো কারণবশত হয়তো সবাই মিলে গেলাম, আমরা কিন্তু তিন চারটে কাজ অবশ্যই কিন্তু করি, আমি অন্তত করি। কি করি? তোমার গ্যাসটা নাবিয়ে দিয়ে যায়, মানে গ্যাসের এটা, আর কি বলে ফ্রিজের জ্যাক খুলে দিয়ে যায়, এসির জ্যাক খুলে দিয়ে যায়, টিভির জ্যাকটা খুলে দিয়ে যায়, কারণ যেগুলোতে কোনো ঘটনা ঘটতে পারে। কারণ এখন আমরা আকছার শুনছি যে এই বাজ বা এই জিনিসগুলো, সেক্ষেত্রে ওরা ঘুরতে যাচ্ছে বৃষ্টি বাদলের দিনে, ফ্রিজটা অ্যাউই অন থাকবে, এটা কি কখনো সম্ভব? কখনো কি সম্ভব? ও কিন্তু জানিয়ে দিল। এরপর যেই কমেন্টটা পড়লাম সেখানে যে পয়েন্টগুলো তুলে ধরলো সেগুলো ভালো করে তোমরা ভেবে দেখো তো, সত্যিই তো দুপুরের খাবারটা কোথায় গেল, দুপুরের খাবারটা কোথায় গেল? আরও একটা কথা বলি, আচ্ছা ও মানে একে অপরকে আগের দিনই বলেছিলাম কতটা ভালোবাসে এটা দেখাতে এরা এতটাই পাগল যে এরা ভুলে যায় যে আমরা তো কেউ কাউকে সেইভাবে বিয়ের আগে যা ভালোবাসতাম বাসতাম, এখন বুঝে গেছি দুজন দুজনকে জাস্ট ব্যবহার করছে। সেক্ষেত্রে তো এই যে বরের সাথে প্রথমবার হানিমুন, আরে ভাই হানিমুন তো বরের সাথেই হয় আর প্রথমবারই হয়, তা এটা কিরকম একটা বোকা বোকা কথা লেখা না? এটা কিরকম একটা বোকা বোকা কথা লেখা না? অনেকে জিজ্ঞেস করেছো আজকে সাদা ড্রেসটার লিঙ্ক, ও রিপ্লাই দেবে কি জানি না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি ওই ড্রেসটার দাম সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে ওই সাদা ড্রেসটার দাম। তোমরা মিশো কিংবা মিন্ত্রা, মিন্ত্রা না মিশো কিংবা ফ্লিপকার্টে তোমরা পেয়ে যাবে অ্যাভেলেবেল। ওয়ান পিস বলে সার্চ করবে, ওই ওই সাদা কালারের আকছার আকছার আছে। আর এটা এপিব্লক্সের প্রিয়াও কিন্তু এইরকম একটা ড্রেস আগের বছর পরেছিল, আমারও যথারীতি আছে, তাই আমি তোমাদেরকে বলতে পারলাম। তো যাই হোক, লিঙ্কটা একজন চেয়েছে দেখলাম, তাই বলে দিলাম। এরপর চলে আসি আরও একটা বিষয়, এই যে ঘুরছে ফিরছে খাচ্ছে এনজয় করছে, তোমরা কোনো সময় শুনেছো শরীর অসুস্থ? কোনো সময় শুনেছো শরীর খারাপ? এই যে এতটা বাইকে করে জার্নি করে গেল, ও কিন্তু নিজের মুখে বারবার বলছে যে অন্য কিছুর প্রবলেম না, শুধু বৃষ্টির প্রবলেম আর ঘুমটা হয়নি, ওর কিন্তু অন্য কোনো কিছু প্রবলেম হয়নি বন্ধুরা, নিজের তোমরা কানেই শুনছো। অথচ বাড়িতে আসতে দাও, ওর যত রকমের প্রবলেম শুরু হয়ে যাবে, এই প্রবলেম ওই প্রবলেম সেই প্রবলেম এই ওই হ্যান ত্যান হ্যান ত্যান, মানে চারিদিক থেকে একটা মিথ্যে কথা দিয়ে এদিক ওদিক ওদিক থেকে খাপচার করে ভিডিও দেবে। এইবার একটা আমার সন্দেহ লাগলো, বললো যে হোটেলের ডিটেলস পরে বলবো। ভালো কথা, হোটেলের পরে ভিডিও দেবে, সেটাও একটা ভিডিও হবে রুম ট্যুর দিয়ে। বাট বলে দিল যে গোপাল ভাঁড় রেস্টুরেন্টের পাশে কিন্তু ওদের হোটেলটা। বললি কি ফারিয়া, তুই কি চাইছিস যে কোনো ভিউয়ার্স যাদের ওখানে বাড়ি, কারণ তুই যখন লাইভ করিস, যখন দীঘার কথা বলছিলিস, অনেক ভিউয়ার্স কিন্তু বলেছিল দিদিভাই আমার আমার দীঘার দীঘাতে বাড়ি, তুমি কিন্তু আসবে, আমি তোমার সাথে দেখা করবো, দিদিভাই আমারও কিন্তু দীঘায় বাড়ি, তুমি কিন্তু আমাদের বাড়ি এসো, এইরকম কিন্তু অনেকে কমেন্ট করেছিল। তো তুই কি সেই আশায় রেনকোট ব্যাগ এগুলো কিনিসনি? মানে বাজারের ব্যাগ নিয়ে চলে গেছিস, রেনকোট ছাড়া চলে গিয়েছিস, যে আমার এই কষ্ট দেখে এমনিতে তো আঙ মানে ঘিটা উঠছে না, এবার আঙুলটাকে এইভাবে বেঁকাবো, বেঁকিয়ে এইভাবে ঘিটাকে তুলবো, মানে দিবি না গিফট, দিবি না গিফট, তোদের কাছ থেকে আদায় করেই ছাড়বো। তো ওই জন্য বলে দিলে কি, মানে পম ওই জন্য বলে দিল বুদ্ধি করে যে গোপাল ভাঁড় রেস্টুরেন্টের পাশে আমাদের হোটেল নেওয়া হয়েছে, যাতে দীঘার ওই আশেপাশে যেই সমস্ত ভিউয়ার্সরা থাকে তারা রেনকোট তথা সুন্দর একটা হাজার টাকা দামের ব্যাগ, রেনকোট এই সমস্ত কিছু নিয়ে আমাদের ফারিয়া পমের সাথে দেখা করতে যায়। আর ফারিয়া পম কি বলবে যে খুব খুশি হয়েছি জানো তো, খুব খুশি হয়েছি। গিফট পেতে গেলে না যোগ্যতা দরকার, গিফট পেতে গেলে নিজেদের মেন্টালিটি ঠিক রাখতে হবে। অথচ কেউ আমাকে গিফট দিচ্ছে মানে আমারও যে তাদের জন্য কিছু একটা করা উচিত, এই মন মানসিকতা কিন্তু আমার থাকবে না। আমি আবার বড় মনের মানুষ, শুধু লোকের কাছ থেকে ঝাড়তে জানি, শুধু হাত দুহাত পেতে নিতে জানি। আমার তো এটাই মনে হলো, নাহলে বললো তো কিছু বলবো না, তাহলে আবার বলে দিল কেন গোপাল ভাঁড় রেস্টুরেন্টের পাশে ওদের হোটেল নেওয়া হয়েছে। বুঝতে পারছো বন্ধুরা, মানে কিরকম ছল চাতুরি করে মানে জিনিসগুলো করছে। আচ্ছা, এরপর চলে আসি, অনেক কথা বলার আছে, কোনটা বলবো আর কোনটা বলবো না। এরপর চলে আসি আরো একটা কথা, দালাল। দালাল ফারিয়ার একটা কথা, মানে একটা না প্রতিবারের কথা। আমরা আমি আগেরবার এসে এই হোটেলটাই ছিলাম, কেন এটাও তো বলা যেত, আমি আর সুতপাদি আগের বার এসে এই হোটেলটাই ছিলাম, নাম নিতে কি অসুবিধা, বলতেই পারতো, হুম বলতেই পারতো। কিন্তু কোনো জায়গায় তোমরা দেখলে ওর নামটাকে একবারের জন্যও বললো? দেখো হ্যাঁ, চিটিংবাজি করুক যাই করুক নাই করুক, সেটা দুজনকার মধ্যেই হয়েছে। এবং মন্দিরা যেমন সবার সামনে একটা ইনডাইরেক্টলি হলেও মেসেজ আমাদেরকে দিয়েছে যে যে ঘটনাগুলো আমরা জানিয়েছি সেটা সত্য, বাট এই তরফে কোনো রকম কোনো কিন্তু মানে সুয়ের তরফ থেকে ছাড়া সেরকমভাবে কোনো কিছু জানা যায় যায়নি, তাই তো?
এবং ফারিয়া তো কিছু বলেইনি, সেখানে নামটা নিয়েও তো বলতে পারতো যে আমাকে সুদিদি সব দোকান চিনিয়ে দিয়েছে, বা এই হোটেলে আমি আর সুদিদি ছিলাম, বা এই দোকানটার যে সকালের খাবারটা খুব ভালো জানো তো, সুদিদি এই দোকানটায় আমাকে নিয়ে গেছিলো। মানে কোনো অংশে একটি বারের জন্য সুদিদির নাম কিন্তু নেওয়া হলো না। আচ্ছা, এই মেয়েটা খুব ভদ্র, কেন মেয়েটাকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি? আচ্ছা, মেয়েটা এত যদি ভালো হবে, মন্দিরার সাথে সম্পর্ক রাখতে পারলো না, যে মানুষটা নাকি তাকে এই সোশ্যাল মিডিয়ায় এনেছে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় এই মন্দিরা এনেছে, কারণ ফারিয়া ভিডিও বন্ধ করে দিয়েছিল, ভিউজ হতো না বলে। নাইটি হাঁটুর উপর তুলেও তার মা মায়ের হাঁটু দেখিয়েও ভিউজ হতো না। মন্দিরা যখন যায় বলে তুই কেন ভিডিও করিস না, কর ভিডিও করা, তখন মন্দিরা প্রায় ভিডিও দেওয়া বন্ধ করে দিল। আর মানুষ জানতো মন্দিরা গেছে, মানে প্রথম অংশে ভিডিওতে মন্দিরা ফারিয়াদের বাড়িতে গেছে। মানুষের একটা কৌতূহল যে তাহলে ফারিয়ার ভিডিও থেকে মন্দিরাকে দেখতে পাবো, আর সেই সেই সুযোগটা ফারিয়া খুব সুন্দরভাবে ব্যবহার করলো এবং রাতারাতি ভাইরাল হয়ে গেল। তার পরবর্তীতে কি হলো, তার পরবর্তীতে গিয়ে দিদিভাইকে নিয়ে এই ওই হ্যান ত্যান করে বিয়ে অনুষ্ঠান করলো এবং দালালকেও ব্যবহার করলো। করার পর নিজেরা নিজেদের মতো একটা জায়গায় যখন চলে আসতে পারলো, তখন দুজনের সাথেই কিন্তু চিটিংবাজি এবং নোংরামো করলো। এইবার তোমরা বলবে এই মেয়েটা বাচ্চা, এদেরকে সবকিছু শেখাতে হয়। যারা কিনা কুটবুদ্ধিতে মাস্টার মাইন্ড, একদম গেম প্ল্যানার, তাদেরকে এই সামান্য থেকে সামান্য বুদ্ধিগুলো দিতে হবে। সবুজ চুড়ি খুলে চূড়া, চূড়া বলে মনে হয়, চূড়া পড়া হয়ে গেল। বুঝতে পারছো বন্ধুরা, অ্যাকচুয়ালি এরা আগে থেকেই খেলে, ওরা জানতো। এই যে বলে আমাদের প্ল্যান ছিল না দীঘা যাওয়ার, কিন্তু সবুজ চুড়িটা ও ওই কারণেই খুলেছে। তাহলে কি করে ও বলছে বারবার প্ল্যান ছিল না, প্ল্যান ছিল না বাইকে যাওয়ার, প্ল্যান ছিল বাসে যাওয়ার। বাট ওই দিনকার ওই ভিডিও যাই আমি তোমাদের সামনে দিয়েছি, তারপর ওরা প্ল্যান চেঞ্জ করতে বাধ্য হয়েছে। হতে পারে যে লোনের টাকা নিতে নয়, সব পরিবারে মিলে ঘুরতে যাওয়ার জন্য মা এসেছিল এবং মাকে বাসে পাঠিয়েছে, ওরা বাইকে গেছে। হতেই তো পারে ওই হোটেলে মায়েরা আগে থেকেই উঠে গেছে এবং ওই জন্যে এই হোটেলটা আগে থেকেই বুকিং ছিল, ওই জন্য ওদেরকে কোনো বুকিং টুকিং করতে হলো না, জাস্ট গেল, রুমের চাবি নিল, ঢুকে পড়লো। হতেই পারে, নাহলে এত ইজিলি এত তাড়াতাড়ি রুম, আরে ভাই দুটো তিনটে রুম তো অন্তত দেখবে, তাই না? আর এখন তো ভিডিও যতই বড় দিক না কেন মানুষ ভিডিও দেখবে, তাই তো? ভিডিওটা আমার বড় হয়ে যাচ্ছে, তবে একটা কথা বলতে চাই যে ভাঙা পটির উপর বা কুমোটের উপর ব্যাগ রাখা, মানে মানে ওই কুমোটের উপর রাখা ব্যাগে বা বাজারের ব্যাগে করে দীঘার টাটকা তাজা ইলিশ মাছ এনে যখন রান্না করবে আর বলবে ঠিক মন্দিরার মতো করে, তোমরা তোমাদের মন্দিরাদির হাতের ইলিশ মাছ কে কে খেতে চাও, মানে ও এখানে তো ফারিয়া বনু, তোমরা তোমাদের ফারিয়া বনুর হাতের রান্না, ইলিশ রান্না, ইলিশ ভাপা, ইলিশ অনেক কিছু রেসিপি, সর্ষে ইলিশ কে কে খেতে চাও, তখন তোমরা কি যাবে নাকি একটু কমেন্টে জানিও, কারণ এটা একটু মজা করলাম, সত্যি ভাবলেও না ঘেন্না লাগছে। আর একটা কথা ফারিয়াকে বলতে চাই যে সবই ঠিক আছে, বাট তুই তো নিজেকে সুন্দরভাবে পরিপাটি করে সাজাতে পারিস, মানছি সব সব ঠিক আছে মানছি, কিন্তু একটু নিজের কি বলবো নিজের ক্যারেক্টারটার দিকে একটুখানি গুরুত্ব দে, একটু ধ্যান দে। দুটো নাইটি কিনে নে, পারলে একটা ওড়না নিয়ে নে, কারণ অন্যান্য ড্রেসগুলো যখন পরছিস ঠিক আছে, বাট যে বোতাম দেওয়া স্বামীর জামাটা কালকে পরেছিলিস তা খারাপ দেখতে লাগছিল। অনেক কিছু জিনিস কি বলবো ফুটে ক্লিয়ার, মানে ফোন থেকে ফোনের যখনই আমরা কালার দিই তখনই অনেক কিছু বিষয় ফুটে আসে, তো এগুলোকে একটু গুরুত্ব দে প্লিজ, এটাই বলবো, আর কিছুই বলার নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আমাদের সুদিদিকে পাত্তা দিল না, একবারও তার নাম নিল না, সত্যিই আফসোস। ও নিজের বরকেই পাত্তা দেয় না, একসাথে চারশো পাঁচশো খাসির মাংস নিজেই খেয়ে নেয়, আবার ও পাত্তা দেবে সুকে, বা বা তালেই হয়েছে। সুকি আর ওকে গলার সোনার চিক দেবে আর নাকি শোকেস দেবে বলো তো দেখি? যার কাছে পাবে তার কাছে যাবে। এখন দেখো না দীঘায় এখন কেউ বলুক বনু তোমার সাথে দেখা করতে চাই বনু, ওর আরও একদিন ওখানে এক্সট্রা রয়ে যাবে গিফট পাওয়ার লোভে, কিন্তু বিপরীতে কিছু কিন্তু দেবে না। আচ্ছা এই যে সমর্পিতা দিদি ভাইয়ের চুড়ি পরেছি এক হাত, এবার দেখবো সমর্পিতা দির জন্য দীঘা থেকে কি নিয়ে আসে। অন্যান্য দিদি ভাইয়েরা দূরে আছে, না পাঠাতে পারলেও সমর্পিতা দি ভাইয়ের জন্য দামি গিফট কিন্তু আনতে হবে। ওই একশো টাকার একটা ব্যাগ নিয়ে এলে কিন্তু হবে না, কারণ সমর্পিতাদির যে চুড়িগুলো দিয়েছে, ড্রেস দিয়েছে, ওগুলো তো সবই মাইক্রোওভেন রেখে দিয়েছে। দেখবো সমর্পিতাদির জন্য কত ভালো গিফট নিয়ে এসছে, তাহলেই বুঝতে পারবে বন্ধুরা কতটা উদার মনের, মানে গিফট পাওয়ার জন্য ভাগ্য করতে হয়, ট্যালেন্ট থাকতে হয়, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর যে সন্দেহটা আমার তথা আমার ভিউয়ার্সদের মনে হয়েছে যে বাসে কেউ ছিল, এটা তোমাদের কতটা যুক্তিযুক্ত বলে মনে হলো অবশ্যই কমেন্টস করে জানিও। এটা সম্পূর্ণই আমি আমার একটা ভিউয়ার্সের ভাবনা প্লাস নিজে ডিসিশান, মানে কি বলবো ডিসিশান না, নিজে ক্যালকুলেশন করে তোমাদের সামনে জাস্ট বললাম। এবার তোমরা তোমাদের মন্তব্য কমেন্ট সেকশানে কিন্তু রেখো। চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যে হাইপ অপশানটা আসছে সেটাতে কিন্তু স্কোর দিয়ে আমার পাশে থেকো। তো ঠিক আছে, তো চলো টাটা।